দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হুগলির আরামবাগ শহর আবারও উৎসবের আমেজে ভাসছে। পৌরসভার দু নম্বর ওয়ার্ডের বাসুদেবপুরে আমরা সবাই ক্লাবের জগদ্ধাত্রী পুজো এবার তেত্রিশতম বছরে পদার্পণ করেছে। পুজোর উদ্বোধন করেন তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়। সাথে ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী এবং কাউন্সিলর সোমা পণ্ডিত। কৃষ্ণনগরের শিল্পী কৃষ্ণ পালের তৈরি প্রতিমা এবং চন্দননগরের আলোকসজ্জা নজর কেড়েছে দর্শনার্থীদের। নবমীতে চারটি কুমারী পূজায় মেতে উঠলেন এলাকাবাসী। প্রতি বছরের মতো এবারেও এই ক্লাবের পুজো ঘিরে ভিড় উপচে পড়ে আরামবাগ শহর এবং আশেপাশের এলাকা থেকে আসা দর্শনার্থীদের আগমনে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কি বলবেন?
আজকের বিষয় বলতে আজকে আমাদের পুজোর শুভ আরম্ভ হলো। আমাদের পুজোর শুভ আরম্ভ বা ওপেনিং করলেন আহ, রামানন্দ সিংহ রায়, হুগলি জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি। এছাড়াও ছিল আরামবাগ পৌরসভার পৌরপিতা, আমাদের ক্লাবের অভিভাবক সমীর ভান্ডারী মহাশয়, আহ, পৌর মাতা আহ, মমতা মুখার্জি মহাশয়া। এছাড়াও ছিল আমাদের দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত মহাশয়া। আমাদের ক্লাবের সহসভাপতি ছিল দুজন। আর তারপর হলো আমাদের বস্ত্র বিতরণ। এখন যেটা হচ্ছে, কুমোরী পুজো শুরু হয়েছে আর আহ, সপ্তমী, অষ্টমী, নবমীর পুষ্পাঞ্জলি শুরু হয়েছে।
পুজোর কটা দিন থাকছে রক্তদান শিবির, একদিন মায়ের ভোগ সবাইকে খাওয়ানো হবে রবিবার, মানে রাত্রেবেলা, ওটা সকল গ্রামবাসীকে। এছাড়াও থাকছে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর বিচিত্রা অনুষ্ঠান, বাউল, সমস্ত মিলেই পুজো জমজমাট। লাইট আমাদের চন্দননগর, ঠাকুর আমাদের কৃষ্ণনগর, কৃষ্ণপালের তৈরি করা দেবী মূর্তি। এবছর আমাদের পুজো তেত্রিশতম বর্ষে পা দিয়েছে। পুরো বিশেষ আকর্ষণ লাইট ও মায়ের প্রতিমা। হ্যাঁ, ক্লাবের নাম আমরা সবাই ক্লাব, আরামবাগ বাসুদেবপুর মনসাতলা। আমার নাম জোছনদেব রায়, আমি ক্লাব সেক্রেটারি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।